চলে এসেছি আজকে দিদি নাম্বার ওয়ানের ফ্লোরে, আর এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি কিন্তু শুধুমাত্র আমার বা আপনার নন, পুরো গোটা দেশের গর্ব দীপা কর্মকার রয়েছে আজকে আমাদের সঙ্গে। দীপাদি, কেমন আছো আগে বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি, আর তোমার সাথে দেখা হলো আরো বেশি ভালো লাগছে।
Thank you.
তো ডেফিনেটলি আমরা দেখেছি তোমার কনফিডেন্স লেভেল, তুমি আমাদের প্রত্যেককে গর্বিত করেছো, কিন্তু এই পোডিয়ামে দাঁড়ালে অনেকেরই কিন্তু একটু নার্ভাস লাগে।
আমি টু মাচ নার্ভাস, খুব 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 নার্ভাস।
একটু বলো এই অনুভূতিটা এই মুহূর্তে।
আমি সত্যি কালকে রাত থেকে আমার ঘুম নেই, কি হবে কি না, কারণ ওই আমি জিমনাস্টিক্স খেলতে পারি, আ, আমি আ, এত গান লাভার না। আ, আমি এখানে দেখে সত্যি আমি খুব নার্ভাস। আমি জানি না, উম, এ, কারণ আমার জিমনাস্টিক্স ফিল্ডে আমি সবসময় উইনার হয়ে এসেছি, কিন্তু জানি না এখানে কি হবে।
দীপাদিও তাহলে নার্ভাস ফিল করে।
ফুল ফুল একদম, কারণ এটা আমাদের উম, পুরোটাই আ, বাইরে, আমাদের লাইফের, আমাদের এনভায়রনমেন্টের পুরোটাই বাইরে। আমরা স্পোর্টস জগতের মানুষ, আমরা ভালোবাসি পোডিয়ামের সাথে খেলতে।
ঠিক ঠিক।
আ, এখানে খুবই নার্ভাস সত্যি, রি- মানে আমি বলে বোঝাতে পারবো না। বারবার জিজ্ঞেস করছিলাম কি হবে কি না কি হবে, বাট আমি খুব নার্ভাস, খুব নার্ভাস।
মানে আলাদা করে কি কোনো প্রিপারেশন নিয়েছো?
না না না, কোনো প্রিপারেশন নেই, আ, আ, কারণ আ, সময় ছিল না। লাস্ট, একদম লাস্ট মুহূর্তে আমি কনফার্মেশন দিই, কারণ আমি ত্রিপুরা থেকে এসেছি।
হুম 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 হুম।
আর সত্যি মানে আ, খুব নার্ভাস, আমি বলে বোঝাতে পারবো না কী হবে। তাড়াতাড়ি সে আমি বারবার জিজ্ঞেস করছি কতক্ষণে শ্যুট, কতক্ষণে, কারণ স্বাভাবিক আমিও মানুষ, আমারও নার্ভাস হওয়াটাই স্বাভাবিক।
ঠিক ঠিক। আর টেলিকাস্ট কি দেখা হয়েছে এর আগে?
আ, না, এরকম মানে পুরোপুরি হয়নি। হ্যাঁ, মাঝে মধ্যে বাবা মাদের সাথে বসে আ, কোনো একটা, বাট একদম ফোকাসফুলি আমি কালকে একটু দশ মিনিট দেখছিলাম হুম, কি হয় কি না হয়, কিন্তু মনে হয় না আমার দ্বারা কিছু হবে এখানে।
না না, নিশ্চয়ই হবে। মানে তুমি তো মানে সবারই গর্ব, এখানেও তুমি মনে হচ্ছে মানে এক্সপেক্ট তো এক্সপেকটেশন তো রয়েছে উইনারের পদকটা ছিনিয়ে নেওয়ার।
না না না, মনে হচ্ছে না, কারণ এখানে অনেক এক্সপিরিয়েন্সরা আছে, অনেক আমার বড়রা আছে। আ, দেখা যাক কি হয়, যেহেতু এসছি একটু তো লড়েই যাবো, যাই হোক।
একদমই তাই, এটাই তো স্পিরিট। আর হাজার পর্বের দিকে দিদি নাম্বার ওয়ান এগোচ্ছেন, নাইন নাইনটি এইটতম এপিসোডের এটা শুটিং চলছে। তো তোমার যে জার্নিটা এত এত মানুষের কাছে পৌঁছে যাবে এই প্ল্যাটফর্মের মাধ্যমে, সেটা নিয়ে কি বলবে?
দেখুন, আমি খুব হ্যাপি, তার জন্যই এসেছি যাতে, because Didi number one যে বিগ শো, আমাদের বাঙালিদের জন্য না, সবাই আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির, আমার না শুধু পুরো বা সবার ফ্যামিলি দেখে সেই ফাংশনটা, প্রোগ্রামটা। তো আমি মনে করি এই প্রোগ্রামটা দেখে যদি দশটা বাচ্চা ইন্সপায়ার হয়, তাতে আমার সবচেয়ে বড় পাওনা। কারণ চাই যত বাচ্চারা আছে সবাই যাতে স্পোর্টসে আসুক, কারণ আমরা দেখতে পাচ্ছি আজকাল বাচ্চারা আ, পড়াশোনার সাথে সাথে এতটাই ঢুকে যাচ্ছে, ওরা স্পোর্টস ফিল্ডে আসছে না।
ঠিক,
যতটাই স্পোর্টসে আসবে ওরা ফিট থাকবে এবং মেন্টালি ফিট থাকবে, যেটা খুব জরুরি। এবং ওরা যদি ফিট থাকে আগামী জেনারেশন, তো আমাদের দেশ অনেক এগিয়ে যাবে।
একদম এবং যেটা তুমি নিজেই বললে যে অনেকে এই ফিল্ডে হয়তো আসতে চাইছেও কিন্তু বুঝতে পারছে না যে সঠিক পদ্ধতি কী, তাদেরকে কি বলবে, কি টিপ দেবে?
দেখুন, তাদেরকে সেটাই বলবো, যে যার করতে ইচ্ছে করবে, যার যেটা সময় আছে সেই সময়ের মধ্যে যেইভাবে হোক সে তার এক ঘন্টা টাইম বার করে আসে। কারণ আমরা আজকাল ফোনের সাথে যেইভাবে আ ঘন্টার পর ঘন্টার টাইম কাটাই, সেটাও ইম্পর্টেন্ট আমি বলবো না, অনেকের কাজে অনেক অনেক ইম্পর্টেন্ট কাজ থাকে, কিন্তু যদি ওইটার মধ্যেও তুমি তোমার এক ঘন্টা নিজের জন্য বার করো, তাহলে তুমি খুব হেলদি, ফিট এবং সুস্থ থাকবে।
একদম। এবং ফিটনেসের টিপস মানে আজকে কিছু নিয়েই যাবো যখন তোমাকে কাছে পেয়েছি, তো তুমি একটু বলো যে তোমার ডায়েটে কী কী রয়েছে, কী কী নেই, একটু যদি শেয়ার করো।
হ্যাঁ, আমি ফুডি আমি ফুডি আমি খেতে ভালোবাসি, কিন্তু রোজ না, মাঝে মধ্যে আমি চিট ডে করি। আ খুবই বেশি এখন জাস্ট রিটায়ারমেন্ট ডিক্লেয়ার করলাম, এখন একটু চিট ডে চলছে বেশি। আ আমি আ মিষ্টি খেতে ভালোবাসি, আইসক্রিম খেতে ভালোবাসি, আমি আ ইলিশ মাছ খেতে ভালোবাসি। কিন্তু আ স্বাভাবিক আমার হেলথের দিকেও আ নজর রাখতে হয়। আ খাই মাঝে মধ্যে, আবার আ সামটাইম স্কিপ করি। আমি রাত্রেবেলা আ আটটার পরে আর কিছু খাই না, seven thirty to eight ও ক্লকের পরে, আফটার ট্রেনিংয়ের পরে ডাইরেক্ট ডিনার। তারপর আ মোটামুটি এই রুটিনটা আমি রাখতে চাই, কারণ যদি আমি ফিট না থাকি আমাদের আগামী জেনারেশনকে কীভাবে ফিট বলবো।
আর মোটামুটি ওয়ার্কআউট কতটা, মানে কত ঘন্টা চলে?
ওয়ার্কআউট এখন তো টোটালি মোটামুটি বন্ধ, আ এক দেড় ঘন্টা চলে।
হুম।
আমি এখন নতুন আমার নিউ জেনারেশন বাচ্চাদের নিয়েছি, ওদের নিয়ে আ যদি আমার কাছে যা আছে ওগুলি কিছু দেওয়ার চেষ্টা করব।
একদম। তো আজকে এপিসোডের মাধ্যমে তুমি তো বহু মানুষকে ইন্সপায়ার করবে, কিন্তু তোমার ইন্সপিরেশন কে?
শটগুলো দিয়ে দাও তো তাড়াতাড়ি, প্রসেস শট দাও, ইমিডিয়েট চাই আমার। ফিল্ড ক্লিয়ার সবাই শুরু করতে হবে এক্ষুনি।
আ ওদের আ এটাই বলবো যে আ আমার
তোমার ইন্সপিরেশন কে?
এরপর
ইন্সপিরেশন আমার স্যার, আমার কোচ, আমার গুরু। কারণ আমার কাছে কিছু ছিল না, শুনু শুধু উনি ছিল।
সবাই।
ওনার কথা শুনে আমি আজকে এখানে এসেছি। তো আমি খুব প্রাউড ফিল আমি এরকম গুরু পেয়ে।
দর্শকদের কি বলবে শেষে?
আ আপনারা সবাই আ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের জন্য এক ঘন্টা টাইম করে এক্সারসাইজ করবেন। Thank you.
Thank you.